সংসারের দায়িত্ব নেওয়া, বাবার অসুস্থতা ও রানী রাসমণি মানে তোমাদের প্রিয় অপর্ণা কী সিদ্ধান্ত নিল বিয়ে নিয়ে, বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। যখন ক্লাস নাইনে পড়তেন তখন থেকেই বাবার ক্যান্সার ধরা পড়ে। ঘরের দায়িত্ব এসে পড়ে ছোট্ট দিতিপ্রিয়ার কাঁধে। সেই সময় সিনেমা নয়, সিরিয়াল বেছে নেন, কারণ সেটা বেশি আয় দেয়। রানী রাসমণি তার কেরিয়ারের মোড় ঘুরিয়ে দেয়। আর এখন সেই লড়াকু মেয়েটিকে নিয়ে উঠেছে আরেক প্রশ্ন, তিনি কি বিয়ে করছেন? তবে না, দিতিপ্রিয়া নিজের সিদ্ধান্তে অটল। তিনি জানিয়েছেন পরিবার চাইলেও এখনই বিয়ে নিয়ে ভাবছেন না। তার বাসায় বিয়ের সময় পরে আসবে। এখন আমার কর্তব্য নিজের জায়গা তৈরি করা। সংসারের দায়িত্ব যেমন ছোটবেলায় নিয়েছেন, তেমনি এখন কেরিয়ারের দায়িত্ব নিতে চান একা। এই মনোভাবই তাকে আলাদা করে তোলে। অভিনেত্রী বলেন, বিয়ে করার সময় পাবো, কিন্তু কেরিয়ার এখন গড়ার সময়। তো বন্ধুরা, অভিনেত্রী দিতিপ্রিয়ার এই সিদ্ধান্ত নিয়ে তোমাদের মতামত কি কমেন্ট করে জানাও। আর টেলিপাড়ার সব লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।